হ্যালো বন্ধুরা, স্যাম টিউবের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সামনে এমন একটি আর্নিং ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি, যেখান থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে দৈনিক চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করবেন কিভাবে। আপনার ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখেছেন, সেখানে আপনাদেরকে ডিপোজিট করে বা কাজ করতে হয়, কিন্তু সেখানে আপনারা ডিপোজিট করে ইনকাম করতে পারেন না, অনেকেই প্রতারণার শিকার হন। তো আজকে আপনাদেরকে দেখাবো ফ্রিতে কিভাবে আপনারা ভিডিও দেখে ইনকাম করবেন, শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখে কিভাবে ইনকাম করবেন। তো দেখতে পাচ্ছেন উপরে আমার এখানে দেখুন আমার কত টাকা ইনকাম হয়েছে। তো দেখুন দুই হাজার আটশো বাহান্ন টাকা ইনকাম হয়েছে। তো আপনারা কিভাবে এই টাকা ইনকাম করবেন এবং কি ইনকাম করে সরাসরি আপনারা আপনাদের বিকাশে নেবেন, তো কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সর্বপ্রথম কি করতে হবে আপনাদেরকে, আপনাদেরকে চলে আসতে হবে প্লে স্টোরে। তো এখান থেকে আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ করবেন বা অ্যাপসের অ্যাপসের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সেখান থেকে ডাউনলোড করলে আপনারা অনেক কিছু বোনাস পাবেন। তো তারপরে কি করতে হবে, চলে আসবেন আপনারা ওয়েবসাইটে। আমার এই যে এরকম একটি ওয়েবসাইট থাকবে, তো এখান থেকে আপনারা প্লে স্টোর থেকে আপনার অ্যাপসটি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে তাহলে আপনারা চলে যাবেন সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি। অ্যাপসটির নাম হলো lq rewards hub. তো তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এটা টিক মার্ক করে দিবেন। তো গেট স্টার্ট, তাহলে এগ্রি, এগ্রি দেওয়ার পরে এখানে আপনারা নিচে দেখবেন যে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট। তো ক্রিয়েট অ্যাকাউন্ট একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে একটা ইউজার নেম দিবেন, দিতেছি এমডি মারুফ। তো মেল দিতেছি, মেল এটা দিয়ে দিতেছি, phone number zero one seven তেরো। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি আপনাদের দেখার সুবিধার্থে। তাহলে ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো দেখুন এবারে অলরেডি অ্যাকাউন্ট কমপ্লিট। ও সমস্যা, তো আপনারা সব কিছু ঠিকঠাক দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন। তো এটা হবে না, আমি দেখতেছি অন্য না। ও নাম্বার অলরেডি কমপ্লিট। তো আমি নাম্বারটা চেঞ্জ করে দিতেছি।
তো দেখুন আমি সব কিছু দেওয়ার পর ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো দেখুন আমার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেল। তো এখানে আপনারা কিভাবে কাজ করবেন আমি সেটি এখন দেখিয়ে দেবো আস্তে আস্তে। তো প্রথমে আছে যে সার্ভাইভ, এখানে সার্ভাইভে একটা ক্লিক করবেন। তো সব থেকে সহজ কাজ হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে যেখান থেকে ভিডিও প্লে, তো এখান থেকে দেখবেন ভিডিও প্লে ওয়াচ ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে কত ভিডিও এসেছে। তো একটা ভিডিও দেখলে আপনি পঞ্চাশ কয়েন পাবেন। তো পঞ্চাশ কয়েন মানে আপনারা অনেক টাকা। তো দেখুন এখান থেকে আপনার ভিডিও প্লে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সার্ভাইভ। তো সার্ভাইভ থেকে আপনারা বেশি হয় না, এখান থেকে ওয়াচ ওয়াচ থেকে ভিডিও প্লে করে আপনারা ইনকাম করতে পারেন। তো আপনারা এখান থেকে ভিডিও প্লে করে এখান থেকে আপনারা ভিডিওগুলো ভিডিও প্লে করে আপনারা এখান থেকে তো দেখতে পাচ্ছেন যে এখানে টাইম চালু হয়ে গেছে। তো এই টাইম কয়েন দিয়ে দেখবেন যে ভালো কিছু কয়েন জমা হবে এখানে উপরে। এই কয়েন আপনার কীভাবে উইথড্র দিবেন সেটি দেখিয়ে দিব। তো আপনার ধৈর্য সহকারে কাজ করলে বুঝতে পারবেন। তো এখান থেকে দেখবেন যে রিডিম, রিডিম থেকে আসার রিডিমে আসার পর আপনার এখানে বিকাশে যে কোনো দেখুন এখানে পঁচিশ হাজার কয়েন হলে আপনারা পেয়ে যাবেন দুই হাজার টাকা। পঁচিশ হাজার কয়েন ভাই বানাইতে বেশি সময় লাগে না, একদিনের ভিতরে পঁচিশ হাজার কয়েন বানানো যায়। তো এখান থেকে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু পেমেন্ট পাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকেন।